সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি শতকোটি প্রণাম এবং আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে কথাটি আপনাদের জন্য নিয়ে এসেছি তার মাঝে কিছু কথা আমি বলতে চাই। দূরে অথবা কাছে থেকে যারা আজকে আমরা এই ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সকলকে জানাচ্ছি আবারও আমার হৃদয় থেকে আন্তরিক মোবারক এবং ভালোবাসা। তো যারা এই চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা, এবং যারা এখনো আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা যে অল বাটনটা আছে এটাকে অল করে রাখবেন, বেল বাটনটাকে অল করে রাখবেন, তাহলে নতুন নতুন আপনারা ভিডিও পাবেন, নতুন নতুন কিছু শিখতে পারবেন। তো যাই হোক, এখন মূল কথায় ফিরে আসি। আপনারা যারা কাজ করতে পারবেন না তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে, তারা চাইলে আমার কাছ থেকে লিখিত কন্ট্যাক্ট বা স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, এক নম্বরে হলো জিন পরি দিয়ে হাজিরা দেখাই দেই, তারপরে বশীকরণ বিচ্ছেদ, অবৈধ বিচ্ছেদ, বান, তারপরে হলো জাদু টোনা, তারপর জিন পরি ভূত প্রেতের উপরে আমি কাজ করে থাকি। এছাড়াও আরো কিছু কাজ করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কথা বলে যোগাযোগ করে কাজ করে নিতে পারেন। তো আজকে যে তদবিরটি নিয়ে এসেছি এটা হলো শত্রুর ঘুম বন্ধ করা। আপনি যদি এটা সহি এবং শুদ্ধভাবে করতে পারেন তাহলে আপনার শত্রুর ঘুম চলে যাবে চোখ থেকে, আর ঘুম আসবে না, সে না ঘুমিয়ে না ঘুমিয়ে অসুস্থ হয়ে মারা যাবে। তো আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, <clears throat> শনিবার মঙ্গলবার দেখে আপনাকে এই কাজটি করতে হবে। শনিবার মঙ্গলবার দেখে যখন আপনার কি করবেন, আপনি মাগরিবের যে নামাজটা হয়, মাগরিবের নামাজের পরে আপনাকে এই কাজটি করতে হবে। একটা নির্জন জায়গা বেছে নিতে হবে যে ঘরের মধ্যে শুধু আপনি একাই থাকবেন। তো শরীর আপনাকে অবশ্যই পাক পবিত্র রাখতে হবে। তারপর একটা নির্জন জায়গায় নির্জন ঘরে বসলেন, পশ্চিম দিক মুখ করে বসতে হবে একটা জায়নামাজের উপরে। তারপরে ঘরের মধ্যে আগরবাতি দিতে হবে, গায়ের মধ্যে একটু সুগন্ধি দিতে হবে। দেওয়ার পরে আমি যে স্ক্রিনে দেওয়া এই যে আপনার নকশাটি চলে এসেছি, সেম একইভাবে আঁকতে হবে। এখন আপনার নকশা আঁকা শেষ, আপনি কি করবেন, নিচের মধ্যে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, যে শত্রু, তার নাম দিবেন, তারপরে তার পিতার নাম দিবেন, দিয়ে কাজ শেষ। তারপরে আপনাকে কি করতে হবে, আপনার শত্রু যে ঘরে ঘুমায়, আপনার শত্রু যে ঘরে ঘুমায় সে ঘরে আপনাকে যাইতে হবে। যদি তার বিছানার বা খাটের নিচে যদি মাটি থাকে তাহলে আপনাকে সেখানে গর্ত করে ঠিক ওই শিতান বরাবর আপনাকে ওই তাবিজটি পুঁতিয়ে দিয়ে আসতে হবে। একটা প্লাস্টিকের মধ্যে বা অথবা মাদুরের মধ্যে ঢুকিয়ে আপনি এই তাবিজটি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির ঘরের মধ্যে পুঁতিয়ে দিয়ে আসবেন, যে জায়গায় শিতান দেয় সে জায়গায়। আর যদি দেখেন যে না প্লাস্টার, তাহলে কোনো রকম ভাবে তার বালিশের মধ্যে এটা ঢুকিয়ে দিন। আপনার কাজ শেষ, আপনার কাজ শেষ। তারপরে আপনি দেখুন খেলা, আপনার এই যে শত্রু আছে সে আর ঘুমাতে পারবে না, সে অস্থির হয়ে যাবে, ছটফট করবে, সে না ঘুমিয়ে না ঘুমিয়ে আস্তে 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 তাই সে মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন এই বলে আমার ভিডিও সমাপ্ত করতেছি।